তো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কি খাবার আজকে দেখো। মূলা শাক আছে, এখানে আছে কুমড়ো পাতা আছে, আর এখানে আছে কুমড়ো ফুল আছে, এই দেখেন দেখেন। আর এখানে আছে মুসুরি ডাল, পাতলা করে ঝোল, বুঝছা? তো দেখো আমি খাচ্ছি, তোমরা দেখতে থাকো। এটার মধ্যে পোকা আছে। যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে please please like share comment করে দিও, বুঝছো? আমি তো ভিডিও বানাই তোমরা আশা ভরসা, তোমরা যদি লাইক শেয়ার কমেন্ট না করো তাহলে কেমন হইব?